মেনে নিল। এখন আপনি বলুন, এই momota banerjee আর মোদির মধ্যে তফাৎ আছে? এর জোর কথাই বলতে হবে আপনাদের। আছে momota banerjee আর মোদির মধ্যে তফাৎ নয়। মোদি আর মমতা আলাদা নয়, বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে, আর পশ্চিমবাংলায় momota banerjee হাত পা বেঁধে লাগু করার চেষ্টা করছে। আজকে আপনি কোথায় বলুন, মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে momota banerjee. হ্যাঁ, বক্স অফ করে দিলে বক্সের আওয়াজ যাবে নাকি? তাহলে ওই ছোট করে মহিলাটাকে তুলে নাও, টোটোতে। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি যখন এ কথা বলবেন, আপনাদেরকে একটা যুক্তি দেবে। কি যুক্তি? এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেন্ট্রালের আইনকে নাকি ভায়োলেট করা যায় না। যদি এই যুক্তিটাই তারা আজকে নাই, সর্বপ্রথম তাদেরকে প্রশ্ন করুন, তাহলে সেই দিনকে কেন momota banerjee একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কথা বলেছিল যে পশ্চিম বাংলার মুসলমানরা ভয় পাওয়ার দরকার নাই, আমি এই পশ্চিম বাংলার আইনকে লাগু হতে দেব না? বলবোটা বলছি, তাহলে কেন বলেছিল? এই প্রশ্নটা করুন। দ্বিতীয় প্রশ্ন করুন, সত্যিকারের অর্থে যদি আপনি ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করেন, তাহলে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছেন না কেন? এর জবাবটা আমরা অনেক আগে চেয়েছি। সত্যিকারের অর্থে যদি momota banerjee পশ্চিম বাংলায় ওয়াকফ আইনকে লাগু হতে দেব না এটা বলে, তাহলে প্রশ্ন করুন, কেন পশ্চিম বাংলার বিধানসভা থেকে রেজুলেশন আপনি পাশ করালেন নে? সাথে সাথে এটাই বলুন যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা অন্তত BHANGAR এর বিধায়ককে শিখাতে হবে না। তাদের বলে দেবেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা ওই নটোরিয়াস ক্রিমিনালকে পড়াতে বলবেন, আমাকে নতুন করে পড়াতে লাগবে না, অলরেডি আমি পড়ে নিয়েছি। আপনাদের উদাহরণের জন্য বলছি, আপনাদের জ্ঞাতার্থের জন্য বলে দিই, ইউনিয়ন অফ স্টেট আমাদের এক একটা ইউনিয়ন হিসাবে একটা নিজস্ব কিছু আইন লাগু হয়। আপনাদের তাও জানিয়ে রাখি, জমির বিষয়টা এটা যৌথ লিস্টে নয়, এটা এটা আপনার স্টেটের ম্যাটার, স্টেট লিস্টে রান করে। ওয়াকাফের সম্পত্তিটা স্টেট লিস্টে জমির বিষয় যেহেতু, এখানেও রাজ্য সরকার আমাদের সাথে বিচারিতা করলো, রাজ্য সরকার এটা নিয়ে কথা বললো না। তারপরেও বলছি, যারা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা শুনলে তাদের এই দুর্নীতিকে, তাদের এই বিজেপির সাথে হাত মিলানোটাকে কিছুটা হলেও ধামাচাপা দিতে চাইছে, আপনাদের জানিয়ে রাখি, তামিলনাড়ু সরকারের খোঁজ নিন। গুগল আছে, গুগল আছে, এক্ষুনি আপনারা গুগলে টাইপ করতে পারেন, বা যার যেটা সার্চ ইঞ্জিন আছে মোবাইলে সার্চ করে দেখুন। তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাবজুডিস ম্যাটার, সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ু ওয়াকফের নতুন সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না। তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না যে তামিলনাড়ুতে মাত্র